হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ক্রোম ব্রাউজারের হিস্টোরি কিভাবে আপনারা ডিলিট করবেন? অনেক সময় কিন্তু আমরা ক্রোম ব্রাউজারে 18 প্লাস খারাপ খারাপ ভিডিও কিন্তু ক্রোম ব্রাউজারে সার্চ করি, তো সেই সার্চ হিস্টোরিগুলো কিন্তু ক্রোম ব্রাউজারে রয়ে যায়। তো এগুলা হিস্টোরি কীভাবে আপনারা ডিলিট করবেন আজকের ভিডিওতে আপনাদের সেটাই দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনি আপনার ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পরে উপরে একটা থ্রি ডট আইকন দেখতে পারবেন, সেখানে একটা টাচ করবেন। তারপর এখানে দেখতে পারবেন হিস্টোরি নামে একটা অপশন, এখানে একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এখানে আপনি যতগুলা জিনিস সার্চ করেছেন, যতগুলা ওয়েবসাইটে ঢুকেছেন, সবগুলা হিস্টোরি কিন্তু এখানে রয়েছে। তারপরে এখানে আপনারা দেখতে পারবেন একটা অপশন রয়েছে ডিলেট ব্রাউজিং ডাটা। তো আপনারা এই যে ডিলেট ব্রাউজিং ডাটার উপরে একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে কিন্তু এখান থেকে আপনারা যা যা ডিলিট করতে চাচ্ছেন সবগুলা কিন্তু এখানে অপশন রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপরে কিন্তু একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে লাস্ট আওয়ার। তো এখানে আপনারা অল টাইম দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের এ যাবৎকালে যতগুলা ক্রোম ব্রাউজারে যত যা যা সার্চ করেছেন সবগুলা কিন্তু ডিলিট হয়ে যাবে সার্চ হিস্টোরিগুলা। তো আপনারা যদি এখান থেকে কিছু ডিলিট করতে না চান তাহলে এখান থেকে আপনারা অপশনগুলো অফ করে দিতে পারেন। তো যেহেতু আমি সব কিছু ডিলিট করব, তার জন্য আমি এই যে নিচে একটা অপশন দেখতে পারবেন, সেটা হচ্ছে ডিলেট, নিচে একটা অপশন দেখতে পারবেন ডিলেট অপশন। তো আপনারা যে ডিলেট অপশনের উপর টাচ করলে কিন্তু আপনাদের এই ক্রোম ব্রাউজারের হিস্টোরিগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে।